আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ভালো আছে।
আপনার কি সমস্যা? হাসপাতালে ভর্তি হয়েছেন?
হাসপাতালে ভর্তি হয়েছে, বুকের সমস্যা, ওর শরীর ব্যথা করে এই।
ব্যথা করে। পেটে কি যেন দেখাইলেন দেখি, পেটে কি হয়েছে?
এই এই রক টক ব্যথা সিজনে এলো রক।
এগুলো রোগ না?
হ্যাঁ।
ব্যথার জন্য এগুলো রোগ জেগে জেগে উঠছে আর কি।
জেগে উঠছে।
আচ্ছা, আপনি কি হাসপাতাল থেকে ছুটি দিতে চাইছে কেন?
ও দিয়ে আসছে কাল শুক্রবার। এটা দিয়ে এই কারণে।
শুক্রবার এই কারণে? আপনি তো অসুস্থ আছেন, এই যে পায়ের সমস্যা আপনি দেখতেছেন যে পা ফোলানো, এই যে।
হ্যাঁ হ্যাঁ, পা ফলানো আছে, সব শরীর নেই হচ্ছে।
তো এত সমস্যা থাকার পরেও ছুটি দিতে চায় কেন?
কে না কে কমানো ভাই ভাই করছে,
মানে ডাক্তার আর কি বলছে ছুটি দিয়ে দিব।
হ্যাঁ, কালকে কথা
আচ্ছা, আপনি ডাক্তারকে আসলে বলবেন যে আমি সুস্থ না হওয়া পর্যন্ত ছুটি নিচ্ছি না, এটা বলবেন।
বলবো।
আর আমাদের যতটুকু বলার দরকার আমরা এটা বলে যাব। তো ইনশাল্লাহ আমরা মাঝে সাঝে আসি আপনাদের এখানে, আমাদেরকে কোনো সমস্যা হলে একটু জানাবেন, ঠিক আছে?
আচ্ছা, ও ভাই আছে তো
আর ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আসবো। আমি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আমি 2 দিন হলেও আপনাদের এখানে আসি।
হ্যাঁ,
তো আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন আপনাদের এভাবে খোঁজ খবর নিতে পারি এবং আসতে পারি।
আচ্ছা, আল্লাহ আপনার ভালো রাখে।
ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।